নিউ ব্যারাকপুরের তালবান্দায় মহিলাদের প্রলোভন দেখিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে বেপাত্তা দম্পতি।
ঘরে কেউ নেই? এই কি হলো? সরাসরি কে করছে?
গ্রামের মহিলাদের বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে চম্পট দিলেন এক দম্পতি। প্রতারণা এই ঘটনাকে ঘিরে শুক্রবার তীব্র উত্তেজনা ছড়ালো নিউ ব্যারাকপুর থানার বিলকান্দা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের তালবান্দা গ্রামে। অভিযোগ, ৩ কোটির অধিক টাকা হাতিয়ে বেপাত্তা আরতী রায় ও তার স্বামী বিনয় রায়। অভিযোগ, চড়া সুদ দেওয়ার প্রলোভন দেখিয়ে গ্রামের প্রায় শতাধিক মহিলার কাছ থেকে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নেয় রায় দম্পতি। কেউ ব্যাংকে গচ্ছিত টাকা তুলে, আবার কেউ বেসরকারি লোন দানকারী সংস্থা থেকে লোন নিয়ে, আবার কেউ সোনার গহনা বন্ধক রেখে রায় দম্পতিকে টাকা দিয়ে প্রতারিত হয়েছেন। প্রতারিত গৃহবধূ শান্তি বিশ্বাস জানান, ৭ মাস আগে শাশুড়ির কাছ থেকে ১ লক্ষ টাকা নিয়ে আরতী রায়কে দিয়েছিলাম। প্রথম ২ মাস ৮,০০০ টাকা করে উনি দিয়েছিলেন। পরবর্তীতে বেসরকারি লোনদানকারী সংস্থা থেকে লোন নিয়ে এবং সোনা গহনা বন্ধক রেখে আরও ৩.৫ লক্ষ টাকা তিনি আরতী রায়কে দিয়েছিলেন। কিন্তু দিনের পর দিন টাকা মিটিয়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবার নিয়ে বেপাত্তা আরতী রায় ও তার স্বামী বিনয় রায়।
আমার শ্বশুর শাশুড়ি বাংলাদেশ থেকে এসছে, তো কিছু ক্যাশ টাকা ওরা নিয়ে এসছে ওখান থেকে, ওখানে কাজ করতো। তো সেভাবে ওরা আসার সঙ্গে আমাকে বলা হয়েছে যে তোর শাশুড়ির কাছ থেকে কিছু টাকা এনে দে, তোদের তো শ্বশুর শাশুড়ি এখানে এসে কোনো কাজ করা লাগবে না, আমি 1 লাখ টাকা দিবি, আমি তোদের 8,000 টাকা মাসে দেবো। মাসে দেওয়ার পরে তোর শ্বশুর শাশুড়ি কোনো কাজ করা লাগবে না, তোর শ্বশুর শাশুড়ি আমরা যা দেবো তাতে ওদের সংসার ভালোভাবে চলে যাবে। আমাকে সেটা বলার পরে আমি আমার শাশুড়িকে বুঝিয়েছি, বোঝানোর পরে ওনার কাছ থেকে আমি 1 লাখ টাকা ওনাকে এনে দিয়েছি। এনে দেওয়ার পরে উনি 2 মাস দিয়েছিল, 2 মাস উনি আমাকে 8,000 টাকা করে দিয়েছে, তারপর আর কোনো টাকা পয়সা দেয়নি।
এটা কতদিন আগে?
এটা আজ থেকে 7-8 মাস আগে। তারপর তার আগে আমি ওনাকে 1 লাখ টাকা প্রথম আমি একটা উজ্জীবন থেকে 80,000 টাকা লোন পাই, আর 20,000 টাকা আমি সোনার জিনিস বন্ধক রেখে ওনাকে 1 লাখ টাকা করে আমি 1 লাখ টাকা দিয়েছি।
আবারও 1 লাখ টাকা দিলেন।
হ্যাঁ, শাশুড়িটার আগে আমি দিয়েছি 1 লাখ টাকা। দেওয়ার পরে তারপর উনি বলছে যে আজ দেবো কাল দেবো, মা তোকে একসঙ্গে দেবো, হ্যান ত্যান এরকম বলে উনি টাকাটা কোনো আমাকে কিছুই দেয়নি। শুধু বলছে যে তুই এক কাজ কর, তোর টাকাটা আমি দিয়ে দেবো, তুই আমাকে লোন তুলে দে, তোর ওই লোনের টাকা দিয়ে আমি লোনটা চালিয়ে নেবো, তোকে আমি দিয়ে দেবো তোর টাকাটা। সেইভাবে উনি আমাকে 4 জায়গা থেকে লোন তুলিয়েছে, এসকেএস উজ্জীবন, LNT আর হচ্ছে তোমার বন্ধন।
কত টাকা লোন তুলেছেন?
4 জায়গা থেকে আমাকে 2 লাখ টাকার উপরে লোন তুলিয়েছে।
কত টাকা লোন তুলেছেন?
2 লাখ টাকার উপরে লোন তুলে সেটাও উনি নিয়ে নিয়েছে। আমি যখন চাইতে এসেছি যে আমার এরকম আমার লোন চালাতে পারছি না কাকি, আমাকে তুমি টাকা দাও, উনি তখন আমাকে বলছে যে মা আর কটা দিন চালা, একটুখানি কষ্ট কর, আমাকে একটু সাপোর্ট কর, আমি তোর টাকা দিয়ে দেবো। তখন আমি না পেরে লোন না চালাতে পেরে আমি আমার সোনার জিনিস সব বন্ধক দিয়েছি। সেখান থেকে আমি 2 লাখ টাকা নিয়েছি সোনার জিনিস বন্ধক রেখে, সেটা দিয়ে আমি এতদিন লোনটা চালিয়েছি। উনি আমাকে আর কোনো টাকা দেয়নি, জাস্ট আমাকে 16,000 টাকা প্রথম আমাকে দিয়েছিল।
মানে 2 লাখ টাকার বিনিময়ে আপনি 16,000 টাকা পেয়েছেন।
হ্যাঁ, আমাকে আর কোনো টাকা দেয়নি। আমার কাছ থেকে 4.5 লাখ টাকা আরও আমাকে 4টে লোন তুলিয়ে আমার সব টাকা নিয়ে নিয়েছে। আমার সোনার জিনিস যা ছিল যাবতীয় সব আমার এখন বন্ধক দেওয়া দোকানে।
আপনারা কখনোই বুঝতে পারেননি কোনোভাবে?
না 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 না, উনি এটা এমনই চাপ নিয়ে উনি এটা করেছে যে আমরা জানি না যে এত টাকা ওনার এত লোকের কাছ থেকে নেওয়া। হ্যাঁ, দু একজন আমরা জানি যে দু একজন উনি বলেছে যে তোর থেকে আমি 8 টাকা করে নিচ্ছি, আমি মার্কেটে 10 টাকা 12 টাকা 15 টাকা করে আমি টাকাটা খাটাই, সেখান থেকে যেটা হয় আমি তোদের 8 টাকা করে দিই আর বাদ বাকিটা আমার থেকে যায়। উনি সেভাবে আমাদেরকে বুঝিয়েছে।
আর মানে টাকা চাইতে আসলে প্রথম প্রথম একটু ভালোভাবে বোঝাতো, পরের দিকে যখন টাকাগুলো চাইতে আসছি তখন ওনার মুখ মনে হয় যে আমি ওনার থেকে টাকা নিয়েছি, সেরকম মনে হচ্ছে, মানে আমাদের আর গায়ে বাঁধাচ্ছে না সেরকম।
এখন কি চাইছেন?
এখন চাইছি, এখন আমাদের বাঁচার কোনো রাস্তা নেই, আমাদের নয়তো গলায় দড়ি দিতে হবে, নয়তো বাড়িতে অশান্তি, মোটামুটি আমাদের বাঁচার কোনো রাস্তা নেই। আমাদের এখন শুধুমাত্র যদি লোনটা একটুখানি মুকুব করা যায় বা একটু কোনো টাইম দেওয়া হয় তাহলে আমরা বাঁচতে পারি। তাই জন্য আমার নাম শান্তি বিশ্বাস।
আপনার নাম? আপনার নাম?
আর এক প্রতারিত মহিলা উষারানী রায় জানান, নগদ 3.5 লক্ষ টাকা এবং সোনার গহনা বন্ধক রেখে আরও 1.5 লক্ষ টাকা দিয়েছিলেন, কিন্তু এক টাকাও তিনি ফেরত পাননি।
আপনার থেকে টাকা
বলেছিল যে এই লোনগুলো তুলে দে, আমি শোধ দিয়ে দেবো, তোদের ছেলে মেয়েরও ভবিষ্যৎ কিছু হবে, গয়নাগাটি বানিয়ে দেবো। সেই বাবদ গয়না তো মানে একটা মালা কয়টা মালা বানিয়ে দিয়েছিল, সেগুলোও নিয়েছে। আমার নিজের গয়নাগাটি সেগুলোও নিয়েছে। আমাদের ব্যাংক ব্যালেন্স যা ছিল বলছে তুলে দে, কিছু কিছু টাকা তোদের মাস গেলে দেবো, তোদের সংসারে চলবে, তোর স্বামীরা তো ভালো কাজ বাজ করে না, পরের বাড়ি কাজ বাজ করিস
এতগুলো টাকা দিলেন শুধুমাত্র মানে দেবে বলেছে, বেশি সুদে দেবে, বেশি সুদে দেবে।
বলছে আমাদের। হ্যাঁ বলেছে। আর বলে বলছে বেশি সুদ না, বেশি সুদ না, বেশি সুদ না, বলেছে তোদের টাকা আমি ক্লিয়ার করে দেবো। আমার ছেলে তো মাছের ব্যবসা করে, ছেলে মাছের ব্যবসা করে, প্রত্যেক দিন কত টাকা ইনকাম করে, আমাদের বাজারে তো দোকান, আমরা তো এখানে স্থায়ী, দেখ দেখ সেই অনুযায়ী আমাদের টাকা দিয়া গয়না।
কত টাকা দিয়েছেন আপনি?
আমার 3.5 লাখ টাকা ক্যাশ গেছে, আর এই সমিতি সংস্থাগুলো আছে তাও
মানে সব মিলে কত হবে?
সব মিলে 5 লাখ টাকা।
5 লাখ টাকা দিয়েছেন।
হ্যাঁ,
এখন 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 উনি কি বলছেন?
এখন উনি কালকে চলে গেছে, কালকে।
পালিয়ে গেছেন। আপনারা বুঝতে পারেননি পালিয়ে যাবে?
আচ্ছা, আমাকে বলে গেছে কি, এই আমার বড় বৌমা বলছে, আমার বড় বৌমা ব্যাংকে গেছে, তুই চাবিটা রাখ, তাহলে আমার বড় বৌমা আসলে দিয়ে দিবি। আমাকে বলছে আমার বড় ছেলের সঙ্গে আমি যাচ্ছি কালেকশনে, চালের সিন্ডিকেটে।
আপনার নামটা একটু।
প্রতারিতদের অভিযোগ, বৃহস্পতিবার বাড়িতে তালা ঝুলিয়ে পালিয়েছেন প্রতারক রায় দম্পতি ও তার পরিবার। স্থানীয় পঞ্চায়েত সদস্য সুমন্ত ওঝা জানান, গ্রামের মহিলাদের বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে 3-4 কোটি টাকা আত্মসাৎ করে চম্পট দিয়েছেন আরতি রায় ও তার পরিবার। নিরুপায় হয়ে প্রতারিতরা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন।
আর এত মানুষ আজকে বিক্ষোভ দেখাচ্ছেন, আরতি বলে একজন মহিলার বাড়িতে বিক্ষোভ দেখাচ্ছেন, কি বিষয়টা? আপনি তো এলাকার মেম্বার,
হ্যাঁ, বিষয়টা হচ্ছিল কি, পাড়ায় বসবাস করে দীর্ঘদিন ধরে সবাই এক জায়গায় বসবাস করি। ও আজকের লোককে প্রবলনা দেখায়, সবার কাছ থেকে মেয়েদের সব প্রবলনা দেখায় যে 2% 3% টাকা দেবো, আমার লোনটা তুলে দাও। সব ব্যাংকের থেকে ডাকে ডাকে, মানে কোম্পানির যে ব্যাংকগুলো আছে ওই কোম্পানির থেকে তুলে নিয়ে এসে ও সব কোম্পানির মালিক এসে স্যারদের ডাকেছে, ডেকে এনে তারপরে সবাই দিয়ে আধার কার্ড, আরও কী কী কার্ড, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, ওই সব দিয়ে সবার কাছ থেকে সইটাই করায়, ওর টাকা সবার কাছ থেকে নিয়ে নিছে। নিয়ে ওদের বলেছে এই ব্যাপার তোদের কেউই আমরা সোনা করে দেবো, কেউই বাড়ি করে দেবো। আপনি তো দেখেছেন একটা বাড়ি তৈরি করে দেবে বলে প্রতিবন্ধী ওরা দুজনই। টোটাল এরকম আমাদের পাড়া থেকে 3 থেকে 4 কোটি টাকা মেরে নিয়ে পালায় চলে গেছে প্রতারণা করে।
দীর্ঘদিন তো থাকতো কখনোই কি বুঝতে পেরেছিলেন?
না, কেউ বুঝতে পারি নাই। আর এত লোকের কাছে টাকা নিচ্ছে কেউ জানে না তো। এই একজনের কাছে আজকে নিচ্ছে, হয়তো 4-5 দিন পরে আরেকজনের কাছে নিচ্ছে, কেউ জানতে পারে না। কালকে যখন পালাই গেছে তখন আলোচনা হচ্ছে আমাদের এত টাকা, আমাদের এত টাকা। সব লোক আসছিল রাত্রিবেলা, এসে এইসব পালায় চলে গেছে। রাত দুপুর 2টো থেকে 2:30টার ভিতর সবাই আনুমানিক। কয়েকজন দেখেছিল, একজন দুজন করে পাস হচ্ছে। তারপরে আমাদের বললো, আমরা দেখলাম, তারপরে পুলিশকে ডেকেছিলাম। পুলিশ এসে বললো ঠিক আছে আপনারা থানায় আসেন লিখিত দিয়ে, তারপরে আমরা যেখান থেকে পারি তুলে নিয়ে আসবো।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম সুমন্ত ওঝা।
আপনি?
আমি চলো এইখানকার 206 নম্বর পার্টের ইয়ে আছে পঞ্চায়েত সদস্য সুমন্ত ওঝা।
এদিকে শুক্রবার প্রতারিতরা রায়বাড়ির সামনে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখায়। ক্ষোভে মহিলারা রায়বাড়িতে ভাঙচুরও চালায় বলে অভিযোগ। এদিন নিউ ব্যারাকপুর থানায় অভিযোগ জানান প্রতারিতরা। পুলিশ প্রতারিত দম্পতির খোঁজ চালাচ্ছে।